নাই, আমরা দুর্নীতি করব না, কোনো দুর্নীতিকে সমর্থন করব না। যতদিন বেঁচে থাকবো, যতদিন শরীরে রক্ত থাকবে, ততদিন সত্যের পথে সংগ্রাম করে যাব। হয় আমার গুলি আসুক, হয় আমার মৃত্যু আসুক। আপনারা জানেন, আমি পরশুদিন, আপনারা অনেকেই দেখেছেন, আমরা ভিডিওতে আমি আমরা একটা এক দুই এক মিনিটের আমি একটা ভিডিওতে বলেছি, বিশেষ করে যে ঠাকুরগাঁয়ে যে ওদিনকে যে বিএসএফ এ গুলি করে একজন একটা হিন্দু ছেলে এবং তার বাবাকে আহত করলো, আমি বলেছি আমি আমি ভারতে যাব না, আমার অসুস্থতা যদি হয় আল্লাহ আমাকে মুক্ত করবে, আমি চিকিৎসার জন্য ভারতে যাব না, ভারতের দর্শনীয় কোনো স্থান দেখার জন্য আমি যাব না। আমি ভারতে, সুতরাং ভারতকে ভয় করে কথা বলার মতো অবস্থা আমার না, আমি আমি সেই মানুষ না। আমি বলছি এই যে ফেলানি সহ যতগুলো হত্যাকাণ্ড করেছে এগুলার বিচার করতে হবে। যদি বিচারের আওতায় আনতে না পারেন তাহলে প্রতিশোধ নেওয়ার জন্য যে যে পদ্ধতি নেওয়া দরকার, বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়েছি যে আপনারা সেই সেই ব্যবস্থা গ্রহণ করুন, প্রতিশোধ গ্রহণ করুন। আমার দেশের একটি মানুষের বুকে যেন আর বিএসএফ গুলি করার সাহস না পায়। আমরা আমরা আইন পড়ি, আমরা জানি আপনি বর্ডারে যদি কোনো লোক অবৈধভাবে যায়, বর্ডার ক্রস করার চেষ্টা করে, তাকে আপনারা কি করবেন? আন্তর্জাতিক আইনে বলা আছে তাকে অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করে তাকে আদালতে সোপর্দ করবেন। তাকে অ্যারেস্ট করার জন্য যদি আপনি ধরতে না পারেন, ধরার চেষ্টা ব্যর্থ হন, তখন সর্বোচ্চ তার পায়ে গুলি করতে পারবেন, তাকে ওখানে আহত করে ধরে তারপরে আপনি নিতে পারবেন। কিন্তু কি করতেছে, আমি ফেলানির পোস্ট পোস্টমর্টেমটা দেখেছি, ফেলানির গুলিটা লেগেছে বুকে, হৃৎপিণ্ড যেখানে থাকে বাম পাশে, আপনাদের প্রত্যেকের হৃৎপিণ্ড কিন্তু আমাদের এখানে, এই জায়গাটায় গুলি করেছে, এক গুলিতেই সে মারা গেছে। মারার পরে পাঁচ ঘন্টা তাকে কি অমানবিক, তার সাথে ঝুলে রাখছে, একটা মৃতদেহকে তার সাথে ঝুলে রাখছে। ঠিক একই দৃশ্য আমরা গত সেপ্টেম্বরে, গত আগস্টে, জুলাই আগস্টের আন্দোলনেও দেখেছি। আপনারা ভিডিওগুলো দেখেছেন, কি বিভৎস একটা লাশের সাথে কি আচরণ করছে, আসলিয়াতে লাশগুলোর সাথে কি আচরণ করছে। কোথায় গেছে আমাদের মানবিকতা, কোথায় গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মনুষ্যত্ববোধ? মানুষ একটা লাশকে, আল্লাহ রাসূলও বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে যখন একটা মানুষ মারা যায় তার মধ্যে কিছুটা অনুভূতি থাকে, তোমরা লাশকে তোমরা কষ্ট দিও না, তোমরা যখন কাঁধে নিয়ে যাবা খুব যত্নের সাথে, তোমরা যখন কবরে নামাবা খুব যত্নের সাথে তোমরা লাশটাকে নামাবা, যাতে তার গায়ে কোনো আঘাত লাগে, সে আঘাত অনুভব করে, সে আঘাত অনুভব করে মৃত্যু গেলেও তার শরীরের মধ্যে কিছু সেন্স থাকে। সুতরাং একটা মৃত দেহকে নিয়ে তোমরা এটা করো না। কিন্তু আজকে আমাদের মানবিকতা কোথায় গেছে? আমরা পৃথিবীর কোন পর্যায়ে যায় পড়ছি? ইসরায়েল সেনাবাহিনী, যারা বর্বর সেনাবাহিনী, তারাও এই কাজটা করে না যে কাজটা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী করেছে মানুষের উপরে। সুতরাং সময় এসেছে আমাদের বিবেককে জাগ্রত করার, আমাদের মানবিকতাকে জাগ্রত করার। সেই উদ্দেশ্য নিয়েই আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের যাত্রা। আমার ভাই দেলোয়ার ভাই জানেন, আমাদের আটান্ন দলীয় জাতীয় জোট করছিল রওশন এরশাদের নেতৃত্বে। ভাই আমাকে কয়েকবার দাওয়াতও দিয়েছিলেন, সেখানে আমাদের কিছু হালুয়া রুটির ভাগের কথাও বলা হয়েছিল। আমি দেলোয়ার ভাই সাক্ষী, আমি বলছি বিনয়ের সাথে বলছি, দেলোয়ার ভাই রাজনীতি করতে নামছি কোনো হালুয়া রুটির ভাগের জন্য নয়, দেশের বিরুদ্ধে কোনো কথা বলার জন্য নয়, সরকারের তোষামোদি করার জন্য নয়। আমি বিনয়ের সাথে বলে দেলোয়ার ভাইয়ের সাথে মাপছি, কারণ উনি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছিলেন, আমি মাপ চেয়ে চলে আসছি যে না ভাই, আমরা ছোট দল, আমাদের অর্থ নাই, কষ্ট হয়। এই যে আসছে সবাই আজকাল নিজের পয়সা খরচ করে কষ্ট করে আসছেন, কি জন্য? দেশপ্রেমের জন্য। আমি আরেকটা কথা বলে রাখি, আপনাদের কোনো লস নাই, রাজনীতি করলে কোনো লস নাই। আল্লাহ রাসূল রাজনীতি করেছেন না, তাহলে সেটা সুন্নত। সুন্নত না, শুধু রাজনীতি করা ফরজ। আল্লাহর রাস্তায় মানুষকে কোরআনে পরিষ্কার বলা আছে যে তোমরা মানুষকে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা মানুষদেরকে সৎ পথে ভালো পথে আল্লাহর রাস্তায় ডাকো, উত্তম কৌশলের সাথে, বুদ্ধির সাথে, জোর করে না। সুতরাং কোরআনে যদি বলা থাকে যে আপনি ভালো পথে সৎ পথে মানুষকে ডাকেন, আল্লাহ কোরআনের নির্দেশ। সুতরাং আমরা রাজনীতি করতেছি কেন? দেশটাকে ভালো করার জন্য, মানুষদেরকে ভালো করার জন্য, ঘুষ সুদ দুর্নীতি এগুলো বন্ধ করার জন্য। সুতরাং আমাদের এটা ইবাদত। আপনারা যে আসছেন, ওই যে বলো না মসজিদে গেলে প্রতি কদমে কদমে সওয়াব, আজকে যে এই মিটিংয়ে আসছেন, আমি হলফ করে বলতে পারি, কোরআন শপথ করে বলতে পারবো আপনাদের সওয়াব হচ্ছে, নেকি হচ্ছে, because of আপনাদের উদ্দেশ্যটা সৎ। সৎ উদ্দেশ্য যদি থাকে, নেক ভালো উদ্দেশ্য যদি থাকে যে আমি একটা ভালো কাজের জন্য যাচ্ছি, সুতরাং একটা সওয়াবের বিষয় আছে। দুনিয়াতে হয়তো কিছু পেলেন না, টাকা পেলেন না, খাওয়া পেলেন না, আপনি আপনি ক্ষমতা পেলেন না, কিন্তু আপনি পরকাল পাচ্ছেন। আপনার আমল নামায় এই বিষয়গুলো লেখা হচ্ছে। রাজনীতি করা ফরজ। অনেকে বলে রাজনীতি করা ঠিক না, কেন? আল্লাহ রাসূল রাজনীতি করছেন। প্রথম কোরআন, কোরআনের প্রথম শব্দ ইকরা শব্দ নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল ডেকে, ওটাই রাজনীতি, ডেকে বলছে যে হ্যাঁ তোমরা এক আল্লাহর একত্ববাদ করো, সমস্ত মূর্তি পূজা তোমরা বন্ধ করো। এটাই হচ্ছে রাজনীতি। অন্যায়কে দূরে সরাই দিচ্ছে, সত্য মিথ্যাকে বিতাড়িত করছে, সত্যকে ডেকে আনছে। আমরা রাজনীতিবিদ, রাজনীতি যারা করি, রাজনীতি যারা কর্মী, আমরা সত্য প্রতিষ্ঠা করতে চাই, মিথ্যাকে বিতাড়িত করতে চাই। সুতরাং আমাদের এটা হচ্ছে ফরজ কাজ, আমাদের এটা সওয়াবের কাজ। ইন্নামা আমালু বিন্নিয়াত, একটা কথা আছে না, নিয়তের উপর কর্মের ফলাফল নির্ভরশীল। আপনার নিয়ত যদি সহি হয়, নিয়ত যদি ভালো হয়, আপনি যেখানে যাবেন সেখানে আপনার সওয়াব হবে, যেখানে যা বলবেন সেখানে আপনার সওয়াব অর্জন করবেন। সুতরাং অনেকে এই যে উষ্মা প্রকাশ করে রাজনীতি নিয়ে, নো, তারা বুঝে না, রাজনীতি বুঝে না, ইতিহাস বুঝে না, ইসলাম বুঝে না, সেই জন্য এরা উষ্মা প্রকাশ করে। যাই হোক, অনেকক্ষণ আপনারা বসে আছেন কষ্ট কষ্ট করে, আহ এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সময় সুযোগ হলে আমরা আবার বসবো। আর আমার আমাদের যে দুই রাজনীতিবিদ এখানে আসছেন, আমাদের ওনাদের কাছে আমার অনুরোধ, আসলে সংঘবদ্ধ না হলে, ঐক্যবদ্ধ না হলে শক্তি হয় না। ঐক্যবদ্ধ করে যে কোনো দাবি উত্থাপন করলে সেই দাবি বাস্তবায়ন হয়, অন্যরা মেনে নিতে বাধ্য হয়। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা একটু চিন্তা ভাবনা করেন, আমরা একটা জোট করতে পারেন। আমরা যারা ভালো চিন্তা করি, দেশটাকে ভালো করতে চাই, আমরা একটা জোট, জাতীয় জোট আমরা করতে পারি কিনা। আমার দুই বর্ষিয়ান রাজনীতিবিদ এখানে আছেন ভাই, আমাদের প্রেসিডেন্ট আছে সেখানে, আপনারা একটু করেন। আমরা আপনারা যেরকম বলছেন যে আপনারা ডাকলে আমরা ডাকলে আপনারা আসবো আসবেন, আমরাও আপনাদের ডাকে আমরা সাড়া দিব, আমরা যাবো ইনশাআল্লাহ। সব সময় আমরা প্রস্তুত আছি। আর এখন এই প্রেক্ষাপটে সুতরাং বোঝা যাচ্ছে যে আপনার সহসা খুব ইলেকশন হচ্ছে না, ইলেকশন নিয়ে করে লাভ নাই। আমাদের দলের যেটা বিষয় হলো, আমরা যে যেখানে আছি, দুজন হোক, তিনজন হোক, পাঁচজন হোক, সেখানে আমরা একটা কমিটি করে ফেলবো।
আমাদের হ্যাঁ আমাদের কমিটি করে মেহরবানি করে আপনার তালিকাটা পাঁচজন হলে পাঁচজন একটা তালিকা দিয়ে আমি অমুক কমিটি করছি, অমুক ওয়ার্ড কমিটি, অমুক থানা কমিটি করছি, এই নেন এটা তালিকা। আমি বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ করবো, এই কাজটুকু এখন আমাদের করতে হবে। আমাদের এখন হলো ঘরোয়া ওয়ার্ক, এই যে টিম ওয়ার্কগুলো জায়গায় জায়গায় করতে হবে। করার পরে অনেকে শোডাউনের কথা বলে, হ্যাঁ শোডাউন কিছু টাকা পয়সা খরচ করলে পাঁচশো এক হাজার লোক নিয়ে একটা মিছিল করা কোনো বিষয় না, এটা কিন্তু পার্টির কোনো অর্জন না। এটা দেখাইলাম সমস্যা আছে, আর কোনো প্রয়োজন নেই। আমাদের অটোমেটিক আমরা যখন কাজ করতে থাকবো সমাজ জানবে, রাষ্ট্র জানবে, মানুষ জানবে আমরা আছি। সুতরাং আপনাদের কাছে এই আহ্বান জানিয়ে আবারও কষ্ট করে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, মুবারকবাদ জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট, জিন্দাবাদ। আপনারা একটু বসেন, আমাদের ছোট্ট।